মদ্য কি হয়? মনুষ্যের বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয়, মানুষকে অন্ধ করে দেয়। বায়ু পুরাণে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, যেই জীব মদিরা পান করে তার হাতে কৃত কোনো ধর্ম, তার হাতে কৃত কোনো সেবা, তার হাতে কৃত কোনো পূজা অর্চনা ভগবান গ্রহণ করেন না, ভগবান স্বীকার করেন না। যে জীব মদিরা পান করে তাকে অপবিত্র বলা হয়েছে। কি বলা হয়েছে? অপবিত্র। কেউ যদি ভুলেও মদিরা পান করে নেয় তাহলে তাকে চন্দ্রায়ন ব্রত করাতে হয়, তখন গিয়ে যদি কিঞ্চিত মাত্র শুদ্ধ হয়। এক বৎসর পর্যন্ত তাকে পঞ্চগব্য পান করাতে হয়। পঞ্চগব্য মানে দুধ, দই, ঘৃত, গোবর আর গোমূত্র, এই পঞ্চমিশ্রণ তাকে এক বৎসর পর্যন্ত পান করাতে হয়। তখন গিয়ে যদি কদাচিৎ তার দেহে শুদ্ধতা আসে, তখন গিয়ে তার হস্তে কৃত সেই সেবা, তার হস্তে কৃত সংকল্প, তার হস্তে দ্বারা কৃত দান ভগবান স্বীকার করেন। অন্যথা যেই জীব মদ্যপান করে ভগবান তার হস্তের কৃত কোনো প্রকারের ধর্ম স্বীকার করেন না। তার জন্য কদাচিৎ কোনো সময় ভুলেও মদ্যপান করিতে নেই। এইটা তো হলো শুধু এই পৃথিবী লোকের কথা। আর যে মদ্যপান করে মৃত্যুর পরে তাকে কি সাজা দেওয়া হয়? সুরাপান সহস্রাণাম, যে সুরাপান করে তাকে 1000 কল্প পর্যন্ত নরক ভোগ করিতে হয়। 1000 কল্প পর্যন্ত তাকে নরক ভোগ করতে হয়। বিজয়াম এক কল্পেন দশকল্পেন নাগিনী। যারা গাঁজা খায় না, যারা গাঁজা পান করে তাদেরকে এক কল্প পর্যন্ত নরক ভোগ করতে হয়। এক কল্প মানে ব্রহ্মার একদিন, আর ব্রহ্মার একদিন মানে আমি আগেই বলেছি মন্বন্তর বর্ণনের মধ্যে হাজার হাজার মহারাজ যুগ। বিজয়াম এক কল্পেন দশকল্পেন নাগিনী, যে নাগিনী ভক্ষণ করে, নাগিনী মানে আফিম যাকে বলা হয়, ওটাকে সংস্কৃতে বলা হয় নাগিনী। মানে সর্পের বিষ যেরকম নেশা করে সেটাও তেমনই নেশা করে, তার জন্য তাকে বলা হয়েছে নাগিনী। যে সেই বস্তু গ্রহণ করে তাকে 10 কল্প পর্যন্ত নরক ভোগ করতে হয়। সুরাপান সহস্রাণাম, আর যে মদ্যপান করে তাকে সহস্র কল্প পর্যন্ত নরক ভোগ করতে হয়। আর ধূম্রপানম মুহুর্মুহু, যে ধূম্রপান করে, যারা বিড়ি খায়, সিগারেট খায়, তাদেরকে তো বারবার নরক যেতে হয়। প্রেম সে বলো রাধে রাধে।
এবার বিচার তাদেরকে করতে হবে যারা এই সব দুষ্বৃত্তির মধ্যে ঢুকে রয়েছে। তুমি যতই পুজো করো, যতই পাঠ করো, যতই যজ্ঞ করো, যতই সাধনা করো, যদি তোমার মধ্যে এই দুর্বৃত্তি রয়েছে তাহলে এই সব বেকার। আমার কাছে একজন ভক্ত প্রশ্ন করেছিল যে মহারাজজি, একটা জিনিস জানতে চাই, মহাদেবকে যে বেলপাতা অর্পণ করা হয় সেই বেলপত্র কোন দিন তোলা উচিত নয়? হয়তো অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে, বেলপত্র কোন সময় বা কোন দিন তুলতে নেই, তার নিষিদ্ধ কাল। তার জন্য সবাইকে আমি এখানে বলে দিচ্ছি, যারা লাইভ শ্রবণ করছে তাদের জন্য, বিল্লপত্র কোন সময় তুলতে নেই তার নিয়ম লেখা রয়েছে শাস্ত্রের মধ্যে। পদ্মপুরাণের মধ্যে, লিঙ্গ পুরাণের মধ্যে তার বিষয় লেখা রয়েছে, আমার রিক্তাসু সংক্রান্ত্যাম অষ্টম্যাম ইন্দুবাসরে বিল্বপত্রম ন চ ছন্দ্যাৎ ছন্দ্যাচ্চে নরকম রজে। লিঙ্গ পুরাণের মধ্যে বর্ণন রয়েছে বিল্লপত্র কোন কোন সময় তোলা উচিত নয়। সবাই জানতে চাও তো? কে কে জানতে চায়? পাক্কা? প্রেম সে বলো। বলছেন আমার একটা আসু অমাবস্যার দিন, চতুর্থীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন, চতুর্দশীর দিন, সংক্রান্তির দিন, সংক্রান্ত্যাম ইন্দুবাসরে মানে সোমবারে কখনো বিল্লপত্র তুলতে নেই। মনে থাকবে তো? কি কি বললাম? অমাবস্যা, চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, সংক্রান্তি এবং সোমবারে বেলপাতা তুলতে নেই, তুললে অপরাধ হয়। সেই বিল্লপত্র মহাদেবকে অর্পণ করিলে মহাদেব তাকে স্বীকার করেন না। তা সোমবারে মহাদেবকে যে বিল্লপত্র অর্পণ করা হয় তাহলে কিভাবে করবে? সোমবারে তো নিষেধ করা হয়েছে ইন্দুবাসরে, তার জন্য আগের দিন তুলে রাখা উচিত। অনেকে মনে মনে ভাবছে মহারাজ এটা তো আমরা জানতামই না, ঠিক না? এটাতে অপরাধ হয়, লিঙ্গ পুরাণে লেখা রয়েছে স্পষ্ট রূপে। তার জন্য কোনো সময় সোমবারে বেলপাতা তুলে মহাদেবকে অর্পণ করিবে না। দ্বিতীয়ত কথা, কোনো সময় কোনো দেবতাকে বাসি ফুল অর্পণ করা উচিত নয়।
আমরা অনেক সময় কি করি, বাসি ফুল ঘরের মধ্যে রাখা আছে, ঠাকুরকে অর্পণ করি। বাসি ফুল অর্পণ করিতে নেই, ওটাকে নির্মাল্য বলা হয়। দেবতারা সেটা স্বীকার করেন না। পুষ্প সবসময় তাজা তুলেই ভগবানকে অর্পণ করা উচিত। এবার বলছে মালির ঘরে, মানে যারা মাল্যকার তাদের ঘরে তো ফুল থাকে, একদিন দুই দিনও হতে পারে। তার জন্য শাস্ত্রের মধ্যে বিধান রয়েছে, মালির ঘরের মধ্যে যে ফুল থাকে সেই ফুলকে বাসি বলা হয়নি। প্রতিটা জিনিসের জন্য কিন্তু বিধান রয়েছে। দেখুন শাস্ত্র কেন বলা হয়েছে, এই কারণেই শাস্ত্র অধ্যয়ন করা উচিত। আচারেন্দু মধ্যে বলা রয়েছে, ন পরিয়ুষিত দোষস্তি মালাকার গৃহে সূচ। যেরকম এদিকে বলছে কিন্তু নাপিতের হাতে জল খেতে নেই, বলছে না, কিন্তু আবার আরেকদিকে নাপিত যতক্ষণ পর্যন্ত স্পর্শ না করবে ততক্ষণ পর্যন্ত অশৌচ নিবৃত্তি হবে না। হবে কি? সব জিনিসের বিধান রয়েছে। এই যে বর্ণ ব্যবস্থা, এই বর্ণ ব্যবস্থা কেন বানানো হয়েছে? এই কারণেই বানানো হয়েছে। ভগবান যে মালি বানিয়েছে, ধোবি বানিয়েছেন, নাপিত বানিয়েছে, সবার আলাদা আলাদা গুণ রয়েছে। তার কাছে যেই অধিকার আছে সেই অধিকার অন্য কারোর কাছে নেই। এটা কিন্তু ব্রাহ্মণের কাছে অধিকার নেই, যেটা মালাকারের কাছে আছে। মালাকারের গৃহে যদি পুষ্প রয়েছে সেই পুষ্পকে বাসি বা পর্যুষিত বলা চলেনি। তার গৃহের থেকে তুমি আজকে নিয়ে এসেছো, সেটা তোমার জন্য তাজা, কিন্তু নিজ গৃহের মধ্যে তুলে রাখা সেটাকে বাসি বলা হয়েছে। তো বাসি পুষ্প বিষয়ে সবাই ভালো করে জানতে পারলো, এবং বিল্লপত্র কোন দিন তোলা নিষিদ্ধ সেটাও জানতে পারলেন। মহাদেবকে বিল্লপত্র অত্যন্ত প্রিয়, তার জন্য কি করবে, এইসব তিথির আগেই বেলপাতা তুলে রাখা উচিত, সেটা মহাদেবকে অর্পণ করা যায়। বলছে বিল্লপত্র কি বাসি হয় না? বলছে না, বিল্লপত্র কখনো বাসি হয় না। আর বিল্লপত্র যখনই মহাদেবকে অর্পণ করবে তখন ধুয়ে অর্পণ করা উচিত। তুলসী পাতা যখন গোবিন্দকে অর্পণ করবে তখন ধুয়ে অর্পণ করা উচিত। পুষ্প কখনো ধুয়ে অর্পণ করিতে নেই। ফুল যদি তুমি ধুয়ে দিলে তাহলে সেই ফুল দেবতাগণ গ্রহণ করেন না, তাকে নির্মাল্য বলা হয়েছে, মানে সেটা রিজেক্টেড হয়ে গেল। ফুল কখনো ধুতে নেই, আর পত্র মানে পাতা না ধুয়ে অর্পণ করিতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। বুঝতে পেরেছো জিনিসটা? বলি শিবশঙ্কর ভগবান কি জয়। আরেকটি কথা বলে দিচ্ছি, যারা লাইভ পাঠ শ্রবণ করছেন তাদের জন্য বলে দিচ্ছি, ফেসবুকে ইউটিউবে বা যারা ভক্তরা এখানেও বসে আছেন, অনেকে পাঠের মধ্যে এসব নিয়মগুলো শুনে পরে আবার আমাদের নাম্বারে ফোন করে। তা আমি তো সবসময় ফোন তুলি না, শিষ্যরা ফোন তোলে, আমাদের স্টাফ ফোন তোলে, কোনো কোনো সময় আমিও যদি তুলি, তা কদাচিৎ অনেকে ভাবে যে মহারাজজি বোধহয় কিছু জিজ্ঞাসা করলে উত্তর দেবে, কখনোই না আমি উত্তর দেব না উত্তর দেওয়া সম্ভব। যেই কোনো বিষয়, যেই কোনো নিয়ম, যেই কোনো বিধি জানতে হলে লাগাতার পাঠ শুনতে হবে, কন্টিনিউ পাঠ শুনতে হবে। পাঠ শুনতে শুনতেই সমস্ত সব প্রশ্নের উত্তর আপনি আপ পেয়ে যাবে। ফোনের মধ্যে কাউকে না তো কখনো কোনো সমাধান করা হয়, সবাই মন দিয়ে শুনবে, না তো আমি কোনো জ্যোতিষী বাবা, না আমি কোনো তান্ত্রিক বাবা, না আমি কোনো কারোর সমাধান করার জন্য অফিস খুলে বসে রয়েছি। আমি হলাম একমাত্র একজন পাঠক। পাঠের মধ্যে যেটা মনে পড়ে সেটা বলে দিই। কেউ যদি ভাবে যে মহারাজের কাছে আমরা ফোন করলে উত্তর পেয়ে যাব বা মহারাজের কাছে জানতে পারবো, কখনোই সম্ভব নয়। হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই পাঠ শুনছে, সে সবাই যদি ফোন করে জিজ্ঞাসা করে সবাইকে উত্তর দেওয়া সম্ভব নয়।